এই রেসিপিটি এতটাই মজার হয়, নিজে না করে খেলে বিশ্বাস হবে না। সত্যি অসাধারণ হয়েছে। আপনারা এইভাবে করে দেখতে পারেন। তার জন্য তিনটে গাজর নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি একটু ছোট সাইজের গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা বড় ছোট যে কোনো একটাই করে নিতে পারেন। গাজরগুলো সব গ্রেট করে নিয়েছি। এক কেজি দুধ জাল করে পাঁচশো করে নিয়েছি, ঘন করে জাল করা হয়ে গেছে, নামিয়ে নেব। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা তেল ঘি যে কোনো একটা দিতে পারেন। সুন্দর গন্ধ আসার জন্য দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। ওই ঘিয়ের ওপরে গাজর দিয়ে দিলাম। ঘিয়ের সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে গাজরের জল শুকিয়ে নেব। গাজরের জল শুকিয়ে গেছে। ওই ঘন দুধ কিছুটা দিয়ে নেড়ে দু মিনিট ঢেকে রেখে দেবো।
দুটো উপকরণেই এই রেসিপিটি বানানো যায়।
দু মিনিট ঢেকে দিলাম। দু মিনিট পর ফিরে এলাম, আবারও নেড়ে নিলাম। বেশি সেদ্ধ করার দরকার নেই, একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগবে, মুখে পড়বে, খেতে দারুণ হবে। আবারও জাল করা দুধ দিয়ে দিলাম। ওপর দিয়ে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক না দিলেও চলবে আপনাদের।
আমার ঘরে কনডেন্স মিল্ক ছিল তাই দিয়েছি, আপনারা চিনি গুড় যে কোনো একটা দিতে পারেন।
ঘন হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। একটা থালায় ঢেলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন গাজরের হালুয়া কতটা সুন্দর হয়েছে। আমি যতটা আশা করেছিলাম তার চাইতে বেশি সুস্বাদু হয়েছে। যে দুধ জাল করে রেখেছিলাম সর সমেত ওপর দিয়ে দিয়ে দিলাম। এতটাই সুস্বাদু হয়েছে, সঙ্গে সঙ্গে করে খেয়ে ফেলেছে। আর একটু বেশি করে করলেই ভালো হতো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।